এক গ্রামে এক খামারে জন্ম লাগল একটি ছোট ঈগল। কিন্তু আশ্চর্য হল, সে বড় হয়ে মুরগিদের মতোই বেড়ে উঠল। মুরগিদের সঙ্গে খেলত, তাদের মতো খুচকোল আর মাটিতে ছিটকে চলত। সে জানত না তার পাখা আসলে আকাশ ছোঁয়ার জন্য তৈরি। প্রতিদিন সে মাটিতেই থাকত। অন্যরা বলতো, এটাই তোমার জায়গা, মাটিতেই খুশি থাক। আর ছোট ঈগল বিশ্বাস করত, এটাই তার জীবন। জাগরণের মুহূর্ত। একদিন খামারের বাইরে উড়ে এলো একটি বিশাল মহিমান্বিত ঈগল। সে ছোট ঈগলকে দেখে বলল, কেন তুমি মুরগির মতো বাঁচছ? আকাশ তোমার জন্য অপেক্ষা করছে। ছোট ঈগল কিছু বুঝে উঠতে পারল না। সে বলল, আমি তো মাটিতেই বড় হয়েছি, আকাশ, আমি কি তা করতে পারব? মহিমান্বিত ঈগল হেসে বলল, ভয়কে ছেড়ে দাও, তোমার পাখা তৈরি আকাশ ছোঁয়ার জন্য। উড়ার মুহূর্ত। অবশেষে সে খাঁচার বাইরে উড়ল। বাতাসে ঠোঁট মাটির সীমা ছাড়িয়ে উড়তে লাগল। সে বুঝল, আকাশ সত্যিই তারই জায়গা। সে আর মাটির সঙ্গে সীমাবদ্ধ নয়, তার পাখা আকাশের মুক্তিতে। মহিমান্বিত ঈগল দূর থেকে বলল, মনে রাখো, তুমি ছোট থাকার জন্য জন্মাওনি, তুমি আকাশ ছোঁয়ার জন্য জন্মেছ। গল্পের শিক্ষা: কখনো নিজেকে ছোট বা সীমাবদ্ধ মনে করো না। ভয়কে ছেড়ে দাও, নিজের শক্তি বিশ্বাস করো। চেষ্টা করলেই তুমি আকাশের উচ্চতা স্পর্শ করতে পারবে।